রেডি পিকআপের কিং সুজুকি। আপনারা জানেন এই সুজুকির যেই থেকেই আমি আজকে শেষ পর্যন্ত Suzuki Gixxer SF FI ABS নিয়ে আমি কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের 300 ফিট থেকে আজকের মোটো ব্লগটি শুরু হতে যাচ্ছে, আপনারা আমার সাথেই থাকবেন। অনেক অনেক টুইস্ট আছে মোটো ব্লগে, আমরা আজকে অনেক কিছু বিষয় নিয়ে আলোচনা করব, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন আমার সাথে এবং আজকের ব্লগটি কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের জন্যই কিন্তু আমার এই এপিসোডগুলো তৈরি করা হচ্ছে। মোটো ব্লগের বৈশিষ্ট্য হলো আপনারা যদি ঠিকঠাক মতন টপিক ঠিক করতে পারেন তাহলে কিন্তু মোটো ব্লগ করাটা খুব ইজি হবে। তো আজকে আমি আমার মোটো ব্লগে চলে নিয়ে আসছি আমার যেই আপনারা জানেন সুজুকি SF FI ABS বাইকটি আমার 26,000 কিলোমিটার হয়ে গিয়েছে। 26,000 কিলোমিটারের পরে এই বাইকের কি অবস্থা, কি কন্ডিশন, আপনি যদি সুজুকি লাভার হয়ে থাকেন কিংবা বাইক লাভার হয়ে থাকেন তাহলে আপনাকে সুজুকি SF সম্পর্কে আপনি যদি ধারণা নিতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য পরবর্তী সিদ্ধান্ত নেওয়াটা খুবই সহজ হবে। তো আজকে আমি যেই মোবাইলটা দিয়ে আপনাদের সাথে মোটো ব্লগ করছি এটা আমার নতুন ডিভাইস S22 Ultra। আপনারা জানেন আমার মোবাইল চুরি হয়ে যাওয়ার পরে আমি এই ডিভাইসটি পরবর্তীতে সংগ্রহ করেছি। তো আজকে 300 ফিটের প্রথম থেকেই আমি আজকে শেষ পর্যন্ত Suzuki Gixxer SF FI ABS নিয়ে আমি কথা বলবো, যেটা বাংলাদেশে এখন অনেকেই ব্যবহার করছেন, আবার অনেকেই সিদ্ধান্ত নিচ্ছেন, চিন্তা ভাবনা করছেন এই বাইক আপনি কিনবেন কিনা, এই বাইকটা কিনলে পরবর্তীতে কি হতে পারে, তো সেজন্যই আর কি আলোচনা। আসলে সুজুকি জিক্সার FI ABS জাপানি ব্র্যান্ড, আপনারা জানেন এটা বাংলাদেশে অনেক রকমের ইম্পোর্টার আছে। সুজুকি শোরুম ছাড়াও আপনার দেখবেন বাইরে অনেক সেলার আছে, তারা ইন্ডিয়া থেকেও আনে, অনেক ইম্পোর্টার অনেকভাবে নিয়ে আসে। এখানে বাংলাদেশে অনেক জায়গায় রিকন্ডিশনও পাবেন। তার জন্য ওয়ান অফ the best Sawari থেকে নিলে আপনি ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান, খুব ভালো একটা গাড়ি নিতে পারবেন ভালো কন্ডিশনের মধ্যে। তো সুজুকির আমার এখন আলহামদুলিল্লাহ 2 বছর হয়ে গেছে সুজুকির সাথে, আমার 26,000 কিলোমিটার অলমোস্ট প্লাস আর কি রান করছে। তো আমি সুজুকি চালাতে গিয়ে আমি তেমন কোনো সমস্যায় পড়িনি। আমার কাছে সুজুকির যদি আমি 10-এ আমি স্টার মার্ক দিই, 10-এ আমি 9 দিব। কেননা সুজুকি 26,000 কিলো চলার পরও এটার মাইলেজটা অনেক ভালো পাচ্ছি আমি, কখনো কখনো 40, 42 এরকম, আবার অনেক সময় আমি সার্ভিসিং এর পরে 45ও পাই। তো সুজুকির এটাই হচ্ছে গিয়ে মূল বৈশিষ্ট্য। অনেকেই চিন্তা করে এরকম একটা স্পোর্টস লুকের বাইক এটা কত মাইলেজ দিতে পারে, অনেকেই এই ধরনের কোশ্চেন করে। তো সেই জন্য আমি বলবো সুজুকির আসলে এই বাইকটা আপনার যারা তেল সাশ্রয়ের জন্য, টাকা বাঁচানোর জন্য আপনি স্পোর্টস লুকের একটা বাইক কিনতে চান তাহলে আপনি সুজুকি জিক্সার FI ABS এই মডেলের বাইকটিকে আপনি চুজ করতে পারেন। কারণ আপনার বাইকটা যেরকম দেখতে আউটলুক একদম অনেক অস্থির, ঠিক তেমন এটার সার্ভিসটা অস্থির। তবে আপনাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে, ইহার সার্ভিসিং কস্ট। কারণ এই সুজুকিতে আমি 2 বছরে মোটামুটি যে কটা সার্ভিস দিয়েছি, হালকা পাতলা সার্ভিস ছাড়া কিছু কিছু বড় সার্ভিসের ক্ষেত্রে আপনাকে অনেকগুলো টাকা ব্যয় বহন করতে হবে। কারণ আপনার যখন সার্ভিসিং এর মাস্টার সার্ভিসিং এ যাবেন, 10,000 কিলোমিটার হলেই একটা মাস্টার সার্ভিসিং দরকার হয়। আমি যখন 10,000 কিলোমিটার সার্ভিস করেছিলাম তখন আমার অলমোস্ট 8-9 হাজার টাকা বিল হয়ে গিয়েছিল। তো 20,000 কিলোমিটারের সময় সেম 8-9 হাজার টাকার মতো নেই একটা পরিপূর্ণ বিল হয়েছিল। এখন আমার 20,000 কিলোমিটার পার হওয়ার পরে 26,000 কিলোমিটারে আমি প্লাস হয়েছে, আমার চেন স্পকেট বদলানোর সময় হয়েছে। আমি সময় করে বা সময় পাচ্ছি না বলে পরিবর্তন করতে পারছি না, তবে ইনশাল্লাহ আমি পরিবর্তন করে নিব। তবে সুজুকির কিন্তু একটা দিক, ভালো দিক আছে, আপনি এটাতে যখন আপনি অ্যাডজাস্টেড হয়ে যাবেন তখন কিন্তু আপনি রাইড করে খুব মজা পাবেন। কারণ আমি প্রতিনিয়ত আমি প্রথম দিক দিয়ে যখন আমি সুজুকিটি নিয়েছিলাম তখন কিন্তু আমার কাছে রাইড করতে খুব কষ্ট হয়েছিল, আমার কাছে আনকমফোর্ট লেগেছিল, মানে চালাইতে খুব মজা লেগেছিল, আমি অ্যাডজাস্ট হইতে পারিনি বলে আমার কাছে কেমন জানি একটু অড অড লাগছিল আর কি, মানে খুব কষ্ট হচ্ছিল হাতের ব্যালেন্স, তারপরে পায়ের ব্যালেন্স অ্যাডজাস্ট করতে গিয়ে আমার অনেক সময় হাতে ব্যথা পর্যন্ত হয়ে গেছিল। তা আমি এটা যেহেতু 2 বছরের কাছাকাছি ইউজ করছি, আমার মোটামুটি আমি এখন অ্যাডজাস্ট হওয়ার পরে আমার কাছে কোনোভাবেই কোনো রকম খারাপ লাগছে না, আমি খুবই মজা করছি, এনজয় করছি। সুজুকি বাইকটার সাথে আমি আছি আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত সুজুকিতে আমাকে যে ধরনের সার্ভিস দিয়েছে আমি স্যাটিসফাইড। তবে এই বাইকটাতে এবিএস থাকার কারণে আমি অনেক ধরনের দুর্ঘটনার থেকে রক্ষা করার মালিক আল্লাহ তাআলা। তবে আপনাকে চয়েস করতে হবে আপনি কি ধরনের গাড়ি আপনি ইউজ করবেন। সেখানে এবিএস থাকার ফলে আমি অনেক ধরনের বড় বড় দুর্ঘটনা থেকে আমি বেঁচে গিয়েছি আলহামদুলিল্লাহ। সেই ক্ষেত্রে আমি বলবো সুজুকিকে আমি অনেক ধরনের বলবো এটা একটা ভালো একটা দিক। আপনি যখন কন্ট্রোল করবেন আপনার কাছে কন্ট্রোলটা অনেক ভালো আর কি, অনেক ভালো কন্ট্রোলিং এটার মধ্যে, ব্রেকিং, তারপরে আপনি মনে করেন এই স্পিড, আপনি যখন জানেন সুজুকি যখন রেডি পিকআপের ক্ষেত্রে সুজুকি অনেক ভালো একটা বাইক, সুজুকির কিন্তু এই বৈশিষ্ট্যটা কিন্তু অনেক ভালো। আপনি কিন্তু রেডি পিকআপের ক্ষেত্রে সুজুকিকে আপনি একেবারে বাংলাদেশে যত বাইক আছে সবগুলো বাইকের চাইতে এই সুজুকিকে আপনি এগিয়ে রাখতে পারবেন, কারণ রেডি পিকআপের কিং সুজুকি। আপনারা জানেন এই সুজুকির যে জিএসএক্সআরটা আছে, বাংলাদেশের মধ্যে এখন পর্যন্ত বৈধভাবে টপ স্পিডের গাড়ি জিএসএক্সআর। আমার এই জানা মতে, আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করে নেবেন, কমেন্টস করে জানাবেন। এবং যারা আমার সাথে এখন পর্যন্ত সংযুক্ত আছেন আমার ইউটিউব এবং ফেসবুক পেজে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনারা জানেন আমার একটা ক্যাম্পেইন চলছে, যারা বেশি বেশি কমেন্ট করবেন শেয়ার করবেন তাদেরকে কিন্তু আমি একটা সারপ্রাইজ গিফট তাদের জন্য পাঠিয়ে দিব। দেখতে পেয়েছিলেন কিছুক্ষণ আগে একটা কুকুর ছিল। তো রাস্তায় যখন গাড়ি ড্রাইভ করবেন খুব সাবধানে ড্রাইভ করবেন, কারণ কুকুর হইতে সাবধান। কুকুর কখন গাড়ির সামনে এসে চলে পড়ে, কারণ এটা দুই চাক্কা, এটার কারণে বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। আমি একবার মানে আমার হতেই হতেই আল্লাহ তাআলা বাঁচাইছে, ছোটখাটো দুর্ঘটনায় কবলে পড়েছিলাম, কারণ রাস্তাটা ছিল একটু চিপা রাস্তা যেখানে গাড়ি স্পিডে চালানো যায় না, যার ফলে কিন্তু আমি সেফলি ছোটখাটো দুর্ঘটনা ঘটেছিল। হাতে পায়ে আমার ছুলে গিয়েছিল, গাড়ির বাম পাশে স্ক্র্যাচ করেছিল, যেটার কাজ আমি এখনো করাইনি। সেটা একমাত্র কুকুরের কারণে। আল্লাহ তাআলা হয়তো মানে আমাকে এই ধরনের অ্যাক্সিডেন্টের আমার জন্য রেখেছিল, যার কারণে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো যেটা বলছিলাম, আপনারা যারা সুজুকি লাভার এবং বাইক লাভার, আপনাদের জন্য বেস্ট অপশন হতে পারে Suzuki Gixxer FI ABS। এই গাড়িটি কিনলে আপনি মাইলেজও সুখ পাবেন, চালিয়ে সুখ পাবেন, এবং আপনি সর্বদিক দিয়ে আপনি একটা ভালো সার্ভিস পাবেন। এই সুজুকিতে আপনি যখন সিঙ্গেল রাইড করবেন, আমি এখন ডাবল রাইড করছি, আমার পিছনে আমার এক কলিগ আছে। তা আপনি যখন সিঙ্গেল রাইড করবেন, আপনি এটাতে এতটাই ইজি ফিল করবেন আর এতটাই আরাম ফিল করবেন, যদি 100-200 কিলোমিটার 300 কিলোমিটার আপনি রাইড করেন, আপনার কাছে মনে হবে আপনি রাইডই করেননি, এতটাই ভালো লাগবে। কারণ কি, আপনি যখন গাড়িটা লোড হয়ে যায় তখন কিন্তু আপনার কাছে একটা মানে প্রবলেম হতে পারে, আপনার লোডের কারণে অনেক জায়গায় থামতে হয়, ই করতে হয়, ইউটার্ন নিতে হয়, সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা তার মধ্যে আপনি পড়তে পারেন। সেজন্য আমি বলবো আপনি সিঙ্গেল রাইডের জন্য এই সুজুকি বাইকটা বেস্ট একটা অপশন আপনার জন্য। তা আপনি সিদ্ধান্ত নিতে পারেন সুজুকি বাইক আপনি নিবেন নাকি নিবেন না। তা আমি মনে করি এটা আমার জন্য একটা বেস্ট চয়েস ছিল, যার কারণে আলহামদুলিল্লাহ তার কাছ থেকে অনেক ভালো সার্ভিস পাচ্ছি। এখন পর্যন্ত আমার কাছে আমি সুজুকির তেমন কোনো ছোটখাটো প্রবলেম ছাড়া আর কোনো প্রবলেম ফেসই করিনি। প্রথমত এই গাড়িটা যখন নিয়েছিলাম তখন আমার কিছুদিন পরে ব্যাটারিটা ড্যামেজ হয়ে গিয়েছিল। আপনারা জানেন তারা যে ব্যাটারিটা দিয়ে থাকে প্রথমে এই ব্যাটারিটার একটু এম্পিয়ার কম থাকার কারণে ব্যাটারিটা ডাউন হয়ে যায় খুব দ্রুত সময়, বিশেষ করে শীতকালে। তা আমি পরবর্তীতে তাদের সার্ভিস সেন্টার থেকে আরেকটু হাই এম্পিয়ার মানে একটা ব্যাটারি নিয়েছিলাম, যেটা এখন পর্যন্ত খুব ভালো সার্ভিস দিচ্ছে। এখন পর্যন্ত ব্যাটারির সমস্যা আমার গাড়িতে হয়নি। যদি কারো হয়ে থাকে এরকম আপনারা কমেন্টস করে জানাতে পারেন। আর কারা কারা সুজুকি লাভার, বাইক লাভার, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে। আপনাদের একটা মতামত মূল আমার জন্য অনেক বড় একটা পাওয়া। সেজন্য আমি মনে করি আপনারা আমার সবসময় পাশে থাকবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে আমি ইনশাল্লাহ আস্তে আস্তে এগিয়ে যেতে পারবো আপনাদের দোয়া ভালোবাসাতে। তো আজকে 300 ফিটের এই সুজুকি নিয়ে যে আলোচনা করলাম আপনারা আজকের জন্য এই পর্যন্তই। কারো যদি সুজুকি বাইক সম্পর্কে কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মোটো ব্লগটি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা 300 ফিটের শেষ মাথায় চলে আছি, আমরা ব্লগটি শেষ করতে যাব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, সঙ্গে থাকুন। টাটা, বাই বাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।